বলেন, ছবি তোলার শাস্তিটা আল্লাহ কবে দেবেন? হাসরের মাঠে। এই জন্য বলেছেন মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিন হলো কর্মফল দেওয়ার দিন। সেই দিন বুঝবা বিলাসিতার ছবি তোলা কত মজা। এক হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজার থেকে ময়ূরের ছবি ছাপা একটি চাদর কিনেছিলেন। চাদরটি ঘরে লটকিয়ে রেখেছিলেন। পরের দিন জিবরিল ফিরিস্তা ওহী নিয়ে আসলেন রাসূলের কাছে। অন্যদিন ওহী নিয়ে আসলে নবীর কাছে ঘরের ভিতরে যান, এই দিন ঘরের বাইরে দাঁড়িয়ে রইলেন। নবী জিবরিলকে জিজ্ঞেস করেন, জিবরিল, যতদিন ওহী নিয়ে আসো ঘরের ভিতরে আমার কাছে আসো, আজকে আমার ঘরের বাইরে দাঁড়িয়ে রইলা কেন? জিবরিল বলবেন, আজকে যে ওহী নিয়ে এসেছি সেই ওহী আমাকে আপনার ঘরে প্রবেশ করতে দেয় না। রসুল জিজ্ঞেস করলেন, আজকে কি ওহী নিয়ে আসলে? জিবরিল বলেন, আজকে ওহী নিয়ে এসেছি, যার ঘরে কোনো প্রাণীর ছবি লটকানো থাকবে তার ঘরে প্রবেশ করা জিবরিলের জন্য হারাম, জিবরিলের অধীনস্থ সমস্ত রহমতের ফিরিস্তাদের জন্য হারাম। এসে দেখি আপনার ঘরেই ছবি লটকানো আছে, ওহি আমাকে দিচ্ছে না আপনার ঘরে প্রবেশ করতে। রাসূল বলেন, ও জিবরিল, ছবি লটকানো হারাম ওহি নিয়ে এসেছ আজকে, আমি ময়ূরের ছবি ছাপা চাদর কিনেছি গতকাল। বলেন, হারাম ঘোষণার পরের দিন কিনেছিলেন না আগের দিন? গতকাল তো হারাম ছিল না, তখন আমি ছবি ছাপা চাদর কিনেছিলাম, আজকে নিয়ে এসেছ ছবি হারাম, আমি চাদরটা কি করব? জিবরিল ঘরের বাইরে দাঁড়িয়ে থেকে বলেন, চাদরটা এমন ভাবে ছিঁড়ে টুকরো টুকরো করুন, যেভাবে টুকরো টুকরো করলে প্রতিটি ছবির কেল্লা এক টুকরায় আর শরীর আরেক টুকরায় যায়। জিবরিলের কথা মতো রসুল নিজের পয়সার কিনা চাদরটা তাই করলেন। এরপর জিবরিল ফিরিস্তা মুহাম্মাদুর রাসূলুল্লাহর ঘরে প্রবেশ করে বললেন, আজকের থেকে কিয়ামত পর্যন্ত যার ঘরে কোনো প্রাণীর ছবি লটকানো থাকবে, আমি জিবরিলও তার ঘরে ঢুকবো না, আমার অধীনস্থ কোনো রহমতের ফিরিস্তা তার ঘরে ঢুকবে না। তাহলে ছবি হারাম, এটা আল্লাহর বিধান কিনা? বিধান। লঙ্ঘন করলে কিয়ামতের দিন সবচেয়ে বেশি কঠিন শাস্তি হবে কিনা?
হিসাব নিকাশে যখন দেখা যাবে সে ছবি তুলেছিল কিন্তু প্রাণ দিতে অক্ষম, তখন আল্লাহ বলবেন তোমার জাহান্নামে যাওয়া ছাড়া কোনো গতি নাই। শেষ বিচারের দিনের এই যে রায় ঘোষণা হবে, এটা যদি বর্তমান সমাজের মুসলমানের অন্তরে বদ্ধমূল থাকত, তাহলে কি পথে ঘাটে হাটে মাঠে শহরে বন্দরে যেখানে সেখানে দাঁড়িয়ে যার ছবি মনে চায় তার ছবি মোবাইলে তুলতো আর সেভ করে রাখতো? এই শয়তানি শুরু হইল কেন? এই শয়তানি মুসলমানদের মাধ্যমে শুরু হয়নি, যে ইহুদি খ্রিস্টানদের মাধ্যমে শুরু হয়েছে। আর যে সমস্ত মুসলমানের গাড়ে শয়তান সোয়ার আছে, এই সমস্ত মুসলমানেরা ইহুদি খ্রিস্টানের চালু করা এই জঘন্যতম হারাম কাজকে লুফে নিয়েছে। জঘন্যতম হারাম কাজ, প্রাণীর ছবি তোলা, লুফে নিয়েছে মুসলমান। কাদের কাছ থেকে? ইহুদি খ্রিস্টানদের কাছ থেকে। শেষ পর্যন্ত অবস্থা এমন হয়েছে, সাধারণ মুসলমান তো সাধারণ মুসলমান, স্কুল কলেজের ছাত্র শিক্ষক তো তারা হাদিস কোরআন শিখেনি, হাদিস কোরআন নিয়ে লেখাপড়া করেই না, ব্যাপারটা জানেই না। কিন্তু যারা হাদিস কোরআন নিয়ে লেখাপড়া করে, মাদ্রাসায় পাশ করে, গায়ে লম্বা জুব্বা পরে, মুখে লম্বা সুন্নতি দাড়ি রাখে, মাথায় সুন্নতি পাগড়ি পরে, এই সমস্ত বেহায়ারা বাজারের রাস্তায় দাঁড়িয়ে মানুষের ছবি তুলে। তুমি কোরআন হাদিস পড়ে কি শিখলা? তুমি মাদ্রাসায় পড়ে কি শিখলা? তুমি আলেম হইয়া শিখলাটা কি? তুমি তো আলেম রূপী শয়তান। আলেমকে যদি শয়তানে ধরে আর পথে ঘাটে হারাম ছবি তুলে, কোন মৌলবীর কথায় সমাজের মানুষ হারাম তোলার ছবি ছাড়বে? আমি বললেই তো হাজার মানুষে বলবে আপনি কি বলেন, আপনার চেয়ে বড় আলেম বাজারে দাঁড়িয়ে ছবি তুলতেছে আমি দেখলাম। এটাকে আমাদের সিলেটি ভাষায় বলে সরিষার ভিতরের বুত। কিসের ভিতরে? মানুষকে বুতে ধরলে, সরিষা দিয়া ঝাড়লে বুতে সারে, এটা একটা নিয়ম আছে। অনেক সময় মানুষকে জিন বুতে ধরলে ধরে সে পাগল হয়ে যায়। জিন বুতের ধরা পাগলকে সরিষা দিয়া ঝাড়লে অতি সহজে বুতে সারে। যেই সরিষা দিয়ে ঝাড়লে মানুষকে বুতে সারে, সেই সরিষারে যদি বুতে ধরে তাহলে মানুষের বুত সারাবে কে?
ঠিক তেমনি ভাবে যে মৌলবীদের দায়িত্ব ছিল মানুষকে হারাম থেকে ফিরাও, এই মৌলবীরা যদি ছবি তোলার হারামে লিপ্ত থাকে মানুষকে ফিরাবে কে? এই সমস্ত এই কারণে এই সমস্ত মৌলবীরা হলো সরিষার ভিতরের ভূত। যে সমস্ত মৌলবীরা হারাম ছবি তুলে পথে ঘাটে যেখানে সেখানে, এই সমস্ত মৌলবীরা হলো সরিষার ভিতরের ভূত। জনসাধারণ হারাম ছবি তুললে যে শাস্তি, কোরআন হাদিস পরে ছবি তুলেছিল, স্কুল কলেজের ছাত্র শিক্ষকেরা কোরআন হাদিস শিখে ছবি তুলেছিল, কাজেই তাদের যে শাস্তি, যারা কোরআন হাদিস শিখার পরে, পড়ার পরে, বুঝার পরে হারাম ছবি তোলার মধ্যে লিপ্ত, এদের শাস্তি হবে স্কুল কলেজের ছাত্র শিক্ষক যারা ছবি তুলে তাদের চেয়ে ডাবল ডাবল শাস্তির যোগ্য হয়ে এই সমস্ত মৌলবীরা হাসরের মাঠে দাঁড়াবে। এজন্য আমার তো মনে হয় আপনাদের অন্তরে শেষ বিচারের ভয় জাগাবার আগে এই সমস্ত মৌলবীদের অন্তরে শেষ বিচারের ভয় জাগানো দরকার। মালিকি ইয়াউমিদ্দিন অর্থ কি? কিয়ামতের দিনের মালিক। কিয়ামতের দিনকে কর্মফল দেওয়ার দিন নাম রাখা হলো কেন? যত সোয়াবের কাজ করো সেগুলির ফলও তুমি হাসরের মাঠে পাবে, যত গুনার কাজ করো সেগুলির শাস্তিও তুমি হাসরের মাঠে পাবে। আর যারা হারাম ছবি তুলে তাদের শাস্তি কিয়ামতের মাঠে কি হবে? রাসূল বলেছেন, অন্যান্য পাপিষ্ঠদের চেয়ে হারাম ছবি তোলার পাপিষ্ঠদের শাস্তি হবে হাসরের মাঠে সবচেয়ে কঠিন। এই কথার ভয় আমার মনে হয় বর্তমান সমাজের মুসলমানের অন্তর থেকে মুছে গেছে। ওয়াজ মাহফিলের আয়োজন কেন? কেন ওয়াজ মাহফিলের আয়োজন? ওয়াজ মাহফিলে আসে হাজার হাজার মানুষের ছবি তুলে ওয়াজ মাহফিল থেকে নিয়ে যায়। তাইলে এখানে একটা গানের আসর করলে দোষটা কি হইতো? গান যেমন হারাম, বাজনা যেমন হারাম, নর্তকীর নাচ যেমন হারাম, ছবি তোলা তো তেমন হারাম। তুমি ওই হারাম করলা না, এই হারাম করলা। তুমি গানের নামে হারাম করলা না, ওয়াজের নামে হারাম করলা। হারাম তো হারামই, নাম পরিবর্তন করলে কি হবে? এই জন্য আমরা যত মুসলমান যত হারাম কাজে লিপ্ত আছি, সকলের বোঝা দরকার এবং জীবনভর মনে রাখা দরকার যে আল্লাহ কিয়ামতের দিনকে কর্মফল দেওয়ার দিন বললেন কেন? যত হারাম কাজ করবা সবগুলির শাস্তি হাসরের মাঠে তোমার বহন করতে হবে।
এ মর্মে আল্লাহ কোরআনের এক আয়াতে বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। ওই দিনকে ভয় করো যেদিন তোমাদের সবাইকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে এবং প্রতিটি মানুষকে আপন আপন কর্মফল ভোগ করতে হবে। বলুন কোন দিন? কিয়ামতের দিন। ওই দিনকে ভয় করো যেদিন তোমাদের সবাইকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে এবং প্রতিটি মানুষকে আপন আপন কর্মফল ভোগ করতে হবে। কর্মফল দেওয়ার বেলায় আল্লাহ কারো সাথে বিন্দু মাত্র অবিচার করবেন না। কাজেই যাকে যত কঠিন শাস্তি দেওয়া হবে সেটা তার প্রতি অবিচারমূলক হবে না, বরং তার কর্মফল হিসাবে দেওয়া হবে। কাজেই রাসূল যে হাদিস শরীফে বলেছেন, যারা ছবি তুলে এদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, এটা হবে তাদের প্রতি অবিচার না ছবি তোলার কর্মফল? আমরা জীবন ভর মনে রাখি, ঠেকা বশত ছাড়া ছবি তুললে কর্মফল হবে জাহান্নাম, ঠেকা বশত ছাড়া ছবি তুললে কর্মফল হবে জাহান্নাম, ঠেকা বশত ছাড়া ছবি তুললে কর্মফল হবে জাহান্নাম। জীবনভর মালিকি ইয়াউমিদ্দিনের অর্থ শুনলাম, ব্যাখ্যা শুনলাম, তাফসীর শুনলাম, এরপরে যদি জাহান্নামে যাওয়ার কাজ ছবি তোলার বিলাসিতা ছাড়লাম না, আমার ওয়াজ মাহফিলে পাঁচ ঘন্টা, সাত ঘন্টা, দশ ঘন্টা বসে বসে ওয়াজ শোনা আর কচু কচু পাতায় পঞ্চাশ বদনা পানি ডালা সমান। কচু পাতা চিনেন আপনারা? চিনেন? পঞ্চাশ বদনা পানি ডাললে কচু পাতার এক কোনাও কি ভিজে? ঠিক তেমনি ভাবে পঞ্চাশ ঘন্টা বসে বসে ওয়াজ শুনে হালাল আর হারাম, বসার আগেও হারাম ছবি তুলে, বসে বসেও হারাম ছবি তুলে, উঠে বাড়ি যাওয়ার ফতে ফতেও হারাম ছবি তুলে। তোমার মতো কচু পাতা পাওয়া যাবে কোথায়? এই জন্য মালিক ইয়াউমিদ্দিন আয়াতটা আমাদের ভালোভাবে বোঝা দরকার। কিয়ামতের দিনকে কর্মফল দেওয়ার দিন বলা হোক কেন হলো কেন? যত হারাম কাজ করো সবগুলির শাস্তি তোমাকে কিয়ামতের দিন বহন করতে হবে। গেল দিন শব্দের এক অর্থ কর্মফল। মালিক ইয়াউমিদ্দিন আয়াতে দিন শব্দকে কর্মফল অর্থে ব্যবহার করেছেন খামোখাই না কিয়ামতের দিনের শাস্তির কথা স্মরণ রাখার জন্য? খামোখাই বলেছেন কর্মফল দেওয়ার দিন কিয়ামতের দিনকে, না কিয়ামতের শাস্তির কথা স্মরণ রাখার জন্য? স্মরণ রাখার জন্য।
দিন শব্দের দুই নম্বর অর্থ হলো ধর্ম। ভুলে যাবেন না, এক নম্বর অর্থ ছিল কর্মফল। দিন শব্দের দুই নম্বর অর্থ হলো ধর্ম। এ মর্মে আল্লাহ সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেছেন, লা ইকরাহা ফিদ্দিন। এখানে দিন শব্দকে আল্লাহ ধর্ম অর্থে ব্যবহার করেছেন। আয়াতের অর্থ হলো ধর্মের বেলায় বল প্রয়োগ চলবে না, কাউকে গায়ের জোরে ধর্মান্তরিত করা যাবে না, কারো ধর্ম পালনে বাধা দেওয়া যাবে না, বরং সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন। দুনিয়ার সমস্ত ধর্মাবলম্বীদের আপন আপন ধর্ম পালনের স্বাধীনতা ঘোষণা করেছেন আল্লাহ সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে, মালিকি ইয়াউমিদ্দিন। আমার কথাগুলি বুঝে থাকলে বলুন, দিন শব্দের অর্থ এখানে কর্মফল না ধর্ম? এখানে দিন শব্দের অর্থ ধর্ম। সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন। এই আয়াতের অপব্যাখ্যা বেশ কত বৎসর যাবৎ বাংলাদেশে অপব্যাখ্যা চলেছে, অনবরত চলেছে অপব্যাখ্যা। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কুরআনের কোনো আয়াতের অপব্যাখ্যা করবে সে জাহান্নামী হওয়ার জন্য আর কোনো অপরাধের দরকার হবে না। কোরআনের একটি আয়াতের অপব্যাখ্যাই তুমি জাহান্নামী হওয়ার জন্য যথেষ্ট। বলুন, কোরআনের কোনো একটি আয়াতের অপব্যাখ্যা করলে আরো পাপের দরকার হবে জাহান্নামে যাওয়ার জন্য, না একটা অপরাধই যথেষ্ট? এই লা ইকরাহা ফিদ্দিন আয়াতের অপব্যাখ্যা যুগ যুগান্তর যাবৎ বাংলাদেশে চলেছে। বলা হচ্ছে আল্লাহ নিজেই সমস্ত ধর্মাবলম্বীদের ধর্ম পালনের স্বাধীনতা দিয়েছেন, কাজেই আমাদের ধর্মটা, ইসলাম ধর্মটা যেমনভাবে আল্লাহর কাছে গ্রহণযোগ্য বলেই আমাদের পালন করার স্বাধীনতা দিয়েছেন, তেমনিভাবে মূর্তি পূজারীদের মূর্তি পূজার ধর্মটাও আল্লাহর কাছে গ্রহণযোগ্য না হলে কি আর তাদেরকে পালন করার স্বাধীনতা দিতেন? এই হইল আয়াতের অপব্যাখ্যা। আয়াতের সঠিক ব্যাখ্যা না অপব্যাখ্যা? তাহলে সঠিক ব্যাখ্যা কোনটা? এবার আসুন সঠিক ব্যাখ্যাটা বোঝার চেষ্টা করি। সূরায়ে আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, মাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু।
ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া আর কোনো ধর্ম যদি কেউ পালন করে তা কখনো আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, সে পরকালে চিরস্থায়ী জাহান্নামীদের অন্তর্ভুক্ত হবে। কাজেই মূর্তি পূজার ধর্মটা যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্য না হতো তাহলে কি পালন করার স্বাধীনতা দিতেন? এই মন গড়া ব্যাখ্যাটা কি সঠিক ব্যাখ্যা না অপব্যাখ্যা? এই ব্যাখ্যাটা সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতের সরাসরি বিরুদ্ধে যায়। সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতের সরাসরি বিরুদ্ধে যায়। জ্বলন্ত প্রমাণ। তুমি কোরআনের মন গড়া ব্যাখ্যা করো, তোমার মতো পাপিষ্ঠের জাহান্নামে যাওয়ার জন্য আর কোনো পাপ লাগবে না, একটাই যথেষ্ট। এমনকি বিগত কয়েক বৎসর যাবৎ একটি স্লোগান দেওয়া হচ্ছে আমাদের সমাজে, সেটা হলো ধর্ম যার যার উৎসব সবার। শুনেছেন কোনোদিন কেউ? এই স্লোগান দেওয়া হচ্ছে, ধর্ম যার যার উৎসব সবার। আমি যদি একটু সময়ের জন্য স্লোগানটা মেনে নেই, ধর্ম যার যার উৎসব সবার, এই স্লোগানের অধীনে মুসলমানদেরকে টেনে নেওয়া হয় হিন্দুদের দুর্গাপূজার অনুষ্ঠানে মিষ্টি খেতে। একটু সময়ের জন্য যদি আমি স্লোগানটা মেনে নেই আর বলি ঠিক আছে, তোমরা যদি হিন্দুদের দুর্গাপূজার মিষ্টি খেতে যাও তাহলে হিন্দুদেরও তোমাদের ঈদুল আজহার গরুর গোশত খাওয়াও, যেহেতু ধর্ম যার যার উৎসব সবার। মুসলমান দুর্গাপূজার মিষ্টি খেতে যায়, কিন্তু কোনো হিন্দুকে কুরবানির গরুর গোশত খাওয়া খাওয়াবার কথা বলে না। তাহলে স্লোগানটা কি বাস্তবিকই নিরপেক্ষ না শয়তানি? এই স্লোগানটা শয়তানি ছাড়া আর কিছু নয়। কেউ যদি বলে কৃষিকাজ যার যার ফসল সবার, কেউ যদি বলে ব্যবসা যার যার মুনাফা সবার, কেউ যদি বলে চাকুরি যার যার বেতন সবার, মানবে কোনো পাগল? আর কোনো ছাগলে যদি কয় বিয়া যার যার বউ সবার, এর মতো ছাগল যেমন দুনিয়াতে আর দ্বিতীয়টা নাই, ঠিক তেমনি ভাবে যারা বলে ধর্ম যার যার উৎসব সবার, এর মতো ছাগলও দুনিয়াতে আর দ্বিতীয়টা নাই।
আসল ব্যাপার হলো কৃষিকাজ যার ফসল তার, ব্যবসা যার মুনাফা তার, চাকুরি যার বেতন তার, বিয়া যার বউ তার, ধর্ম যার উৎসব তার, ধর্ম যার উৎসব তার। এটা হলো সাম্প্রদায়িক সম্প্রীতির মূল কথা। এটার নাম সাম্প্রদায়িক সম্প্রীতি। ইসলাম মুসলমানের ধর্ম, কুরবানির গরুর গোশত মুসলমান খাবে, অন্যরা নয়। দুর্গা পূজা মূর্তি পূজারীদের ধর্ম, সেই উৎসবের মিষ্টি মূর্তি মূর্তি পূজারীরা খাবে, মুসলমানেরা নয়। এর নাম সাম্প্রদায়িক সম্প্রীতি। মুসলমানের কুরবানিতে যেমন কোনো হিন্দুর বাধা দেওয়ার অধিকার নেই, হিন্দুদের দুর্গা পূজায়ও কোনো মুসলমানের বাধা দেওয়ার অধিকার নাই। এর নাম সাম্প্রদায়িক সম্প্রীতি। উভয় ধর্মের কর্মকাণ্ড নিয়ে জগা খিচুড়ি পাকিয়ে শয়তানি করার নাম সাম্প্রদায়িক সম্প্রীতি নয়, বরং সাম্প্রদায়িক সম্প্রীতির নামে শয়তানি। এই শয়তানিটা কয়েক বছর যাবৎ আমাদের দেশে চলেছে কিনা? শুধু লা ইকরাহা ফিদ্দিন আয়াতের মন গড়া ব্যাখ্যার আশ্রয়ে, বিশুদ্ধ ব্যাখ্যা আলোচনার অভাবে। এবার আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, যেহেতু আল্লাহ সূরা আল ইমরানের পঁচাশি নম্বর আয়াতে বলে দিয়েছেন একমাত্র ইসলাম ছাড়া আর কোনো ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, তবে কেন সূরাতুল বাকারার দুশো ছাপ্পান্ন নম্বর আয়াতে পালন করার অধিকার দিলেন? বুঝলেন কি প্রশ্ন? এক আয়াতে দিলেন তাদেরকে ধর্ম পালনের অধিকার, আর এক আয়াতে বললেন গ্রহণযোগ্য নয়। তাই প্রশ্ন জাগে, গ্রহণযোগ্য না হলে পালন করার অধিকার দিলেন কেন? আর পালন করার অধিকারই যদি দিলেন তাহলে গ্রহণযোগ্য হবে না কেন? এই হল। আমি জবাব দেওয়ার আগে জিজ্ঞাসা করতে চাই, আপনাদের এলাকায় কোনো শিক্ষা প্রতিষ্ঠান আছে? প্রাইমারি স্কুল, হাই স্কুল, এইগুলিতে কি বৎসরান্তে কোনো একটা পরীক্ষা হয়? সেই পরীক্ষার হলে যে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষার পরীক্ষা দেওয়ার জন্য পরীক্ষার হলে গিয়ে বসে, সমস্ত পরীক্ষার্থীরাই কি প্রশ্নের সঠিক জবাব দেয়, না অনেকে ভুলও লেখে? যখন প্রশ্নের জবাব ভুল লেখে তখন কি তাদেরকে কেউ বাধা দেয়, না বাধা দেওয়ার নিয়ম আছে? এখন যদি কেউ প্রশ্ন করে ভুল লেখলে যদি ফেল করবে তাহলে বাধা দিলেন না কেন, আর বাধাই যদি দিলেন না তাহলে ফেল করবে কেন? এই প্রশ্নের যেই জবাব ওই প্রশ্নের সেই জবাব।
যাদের পেটে পেটে শয়তানি, প্রশ্নের বেড়াজাল সৃষ্টি করতে তারা বড় পটু। এই জন্য এই সমস্ত শয়তানি যাদের পেটে পেটে আছে, এদের এই শয়তানি চক্রান্ত ভেঙ্গে দেওয়ার মতো করে কথাগুলি বুঝতে হবে। পরীক্ষার হলে প্রশ্নের জবাব ভুল লেখলে যেভাবে নিশ্চিত ফেল করবে, তারপরও বাধা দেওয়ার নিয়ম নাই। ঠিক তেমনি ভাবে ইসলাম ছাড়া আর কোনো ধর্ম পালন করলে নিশ্চিত জাহান্নামী হবে, তারপরও বাধা দেওয়ার নিয়ম নাই। পরীক্ষার হলে পরীক্ষার্থী প্রশ্নের জবাব ভুল লেখলে বাধা দেব না কেন? পাশ করবে এই জন্য না নিয়ম না নাই এই জন্য? ঠিক তেমনি ভাবে দুনিয়াতে কেউ ইসলাম ছাড়া আর কোনো ধর্ম পালন করলে গ্রহণযোগ্য হবে এই জন্য বাধা দেব না, না নিয়ম নাই সেজন্য বাধা দেব না। এই সুযোগে যদি কোনো পরীক্ষার্থী ছাত্র ইচ্ছা মতো প্রশ্নের ভুল লেখে, প্রশ্নের জবাব ভুল লেখে, যেহেতু কেউ বাধা দেওয়ার নাই, তাই ইচ্ছা মতো যদি কেউ ভুল লেখে, তাহলে যেভাবে তার কপালে পরীক্ষার ফলাফল গুড়ার ডিম ছাড়া আর কিছু নাই, ঠিক তেমনিভাবে এই সুযোগে যদি দুনিয়াতে কেউ ইসলাম ছাড়া আর কোনো ধর্ম পালন করে, আল্লাহ বলেন ফাহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আখিরাতে তোমার কপালেও জাহান্নাম ছাড়া আর কিছু নাই। কাজেই ধর্ম সম্পর্কে এই কথাগুলিও আমাদের সমাজের মানুষের বুঝে নেওয়া দরকার, জীবনভর মনে রাখা দরকার। যাদের পেটে পেটে শয়তানি, এরা যেন আপনাদেরকে এই শয়তানি জালে আক্রান্ত করতে না পারে। দিন শব্দের এক নম্বর অর্থ কর্মফল, যা মালিকি ইয়াউমিদ্দিন আয়াতে এই অর্থে ব্যবহৃত হয়েছে। দিন শব্দের দুই নম্বর অর্থ ধর্ম, যা লা ইকরাহা ফিদ্দিন আয়াতে দিন শব্দকে আল্লাহ ধর্ম অর্থে ব্যবহার করেছেন। দিন শব্দের তিন নম্বর অর্থ ইসলামের বিশুদ্ধ মতবাদ। ইসলামী পরিভাষায় বলে ইসলামের সহি আকীদা। আপনারা আগে বলুন, সহি আকীদা বললে ভালোভাবে বুঝেন, না ইসলামের বিশুদ্ধ মতবাদ বললে ভালোভাবে বুঝবেন? সহি আকীদা। সূরা শুরার তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আকিমুদ্দিন। এখানে দিন শব্দের অর্থ কর্মফল নয়, দিন শব্দের অর্থ ধর্মও নয়। এখানে দিন শব্দকে আল্লাহ ইসলামের সহি আকীদা অর্থে ব্যবহার করেছে। তাই আকিমুদ্দিনের অর্থ হলো ইসলামের সহি আকীদায় অটল থাকো, ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো।
আয়াত আল্লাহ কেন নাজিল করেছিলেন? স্বয়ং রাসূলের যুগেও অনেক লোক এমন ছিল যারা দাবি করত ধর্ম তাদের ইসলাম, কিন্তু আকীদা পোষণ করত বাতিল। ইসলামের অনুসারী হওয়ার দাবি করা সত্ত্বেও বাতিল আকীদা পোষণ করত। ইসলামের নাম নিয়ে যেন এমন সিনিমিনি কেউ খেলতে না পারে, তাই আল্লাহ সতর্ক করে দিয়ে সূরায়ে শুরার তেরো নম্বর আয়াতে বলেছেন, আকিমুদ্দিন, সত্যই যদি ধর্ম তোমার ইসলাম হয়ে থাকে তাহলে ইসলামের সহি আকীদায় অটল থাকো।